করেন ব্যাংকে টাকা ফিক্সড ডিপোজিট করে লাভ নেওয়া যায় হবে ফিক্সড ডিপোজিট করে ইসলামী ব্যাংকগুলোতে তার লভ্যাংশ খাওয়া অনুচিত হবে যদি বিকল্প কোনো পথ আপনার কাছে খোলা থাকে ফর এক্সাম্পল আপনার ব্যবসার কোনো রাস্তা আছে হোক অল্প পয়সা আসবে ইসলামী ব্যাংকগুলোতে না রেখে আপনার সে পথটা অবলম্বন করা উচিত তার কারণ হলো ইসলামী ব্যাংকের যে উপার্জন সেটা শতভাগ সন্দেহ মুক্ত নয় নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আল হালাল ও বাইন ওল হারাম ও বাইন ও বাইন হুমা অর্থাৎ হালাল স্পষ্ট হারাম স্পষ্ট আর এই দুইটার মাঝখানে কিছু আছে যেগুলো সন্দেহযুক্ত এই সন্দেহযুক্ত গুলো থেকে যে বেঁচে থাকতে পারবে সে তার তাকুয়াকে রক্ষা করতে পারলো বিধায় ইসলামী ব্যাংকের থিওরি এবং প্র্যাকটিক্যালের ভেতরে অনেক বেশকম থাকে যেহেতু বেশকম থাকে আর সেই জন্য সন্দেহ থেকে যায় এই আপনি এখানে ফিক্সড ডিপোজিট না করে অন্য কোন জায়গায় হালাল খাতে লাগানোর সুযোগ থাকলে সেটা করা উচিত আপ্রাণ চেষ্টা করা উচিত যদি বিকল্প কোনো পথ না থাকে তাহলে আপনার জন্য এটা জায়েজ হবে ইনশাআল্লাহ হবে ইদিনিল্লাহ যেহেতু এটাকে একেবারে কাট্টা এবং পরিষ্কার হারাম আমরা বলতে পারছি না অতএব আপনার জন্য জায়েজ হবে যদি নিরুপায় থাকেন আপনি